আমি একশো জন মানুষকে পৃথিবীর সব থেকে বড় ট্র্যাপে আটকে রেখে দিয়েছি। সিলিংটা নামাও। আর এটা হলো বিশাল পাঁচটা ট্র্যাপের মধ্যে প্রথম, যেমন এই বিশাল পেন্টবল ওয়্যার জোন অথবা এই ডায়াবলিক্যাল স্পিনিং মেশিন। সবকটাই ডিজাইন করা হয়েছে কন্টেস্ট্যান্টদের কঠিন পরীক্ষার মুখে ফেলতে। শেষে যে টিকে থাকবে সে জিতে নেবে এই দুর্দান্ত ট্রফি। নোলান, ট্রফিটা যেন নষ্ট না হয়। অবশ্যই এগুলো আসল স্পাইক নয়, কিন্তু প্রথম ট্র্যাপটা পার করতে হলে তোমাদের সেটাই ভাবতে হবে, কারণ সিলিং ভেঙে পড়ার আগে যদি তুমি নিজেকে হুক খুলে ঘর থেকে বের না করে দাও, তাহলে তুমি কম্পিটিশন থেকে এলিমিনেট হয়ে যাবে। বেরো, স্পাইকগুলো ভেতরে আসছে। দেখা যাক কে প্রথমে বেরোতে পারে। বেরিয়ে এসো, বেরিয়ে এসো, বেরিয়ে এসো, বেরিয়ে যাও, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি, চলো চলো চলো, জলদি, তাড়াতাড়ি, সময় শেষ হয়ে আসছে। খেলা শেষ হয়ে গেছে। তোমাদের মধ্যে উনপঞ্চাশ জন এলিমিনেট হয়ে গেছে, আর তোমাদের একান্ন জন এগিয়ে গেল। আর চারটে ট্র্যাপ বাকি আছে, আর এর পরেরটা তোমরা বিশ্বাস করতে পারবে না।
Oh my god,
O my god, এটা তো দারুণ, সত্যি খুব সুন্দর, এটা দারুণ ভাই,
এই জায়গাটা সত্যি অসাধারণ। সত্যি দারুণ।
ট্র্যাপ নাম্বার টু এ স্বাগত। তোমরা এখন একটা পেন্টবল এরিনাতে বন্দী হয়ে আছো। তোমাদের মধ্যে প্রথম যে কুড়ি জন এই ওয়ার জোনে সার্ভাইভ করবে আর ফিনিশ লাইন ক্রস করে টাইলের ওপর গিয়ে দাঁড়াবে, তারা পরের ট্র্যাপে চলে যাবে। দেখে উত্তেজিত মনে হচ্ছে, তাই তো? পেন্টবল গান নিয়ে দাঁড়ানো গার্ডদের দেখে ভয় লাগছে না? আমি হলে পেতাম, কারণ একটা শট যদি তোমার গায়ে লাগে তুমি তখনই এলিমিনেট হয়ে যাবে।
আমার কাছে ওদের জন্য যথেষ্ট পেন্টবল নেই।
হ্যাঁ, আমি ওর ঠিক পেছনে দৌড়বো।
অন্য সময় হলে ওকে কিন্তু আমি গুলি করে দিতাম, ও সেটা জানে।
আর একটা জিনিস, যখন সবুজ লাইটটা জ্বলবে শুট করা বন্ধ হয়ে যাবে।
ও ঠিক আছে, খুব খারাপ।
তাই আমি তোমার জায়গা থাকলে এটা খেয়াল রাখতাম। তোমাদের সবাইকে গুড লাক।
চলো এবার আমরা শুরু করি, কাম অন।
পাশ কাটিয়ে যেতে হবে ভাই, যেভাবে হোক।
Number four, remember remember remember.
Contestants, তোমরা কি তৈরি? ঠিক আছে, থ্রি টু ওয়ান, শুরু করো, শুরু করো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো।
পাগলামি শুরু করে দিয়েছে।
ঠিক আছে, ওরা শুরু করে দিয়েছে।
ও মাই গড, আসতে ভাই।
ও একটা হিট করতে পেরেছি, এই যে আরেকটা।
ওরা এখনো শুট করছে।
অনেক পেন্টবল আছে, কোথাও যেতে পারছি না ভাই।
ওদের ওপর এখন শুট করা হচ্ছে।
আমার মনে হচ্ছে আমি পারবো।
নীল আর ট্যাঙ্গো আউট হয়ে গেছে।
এক সেকেন্ড, আমি দরজাটাকে শিল্ড করতে পারি আমার।
ও ও ও শিল্ড ইউজ করছে, তাতেও কিছু হলো না।
ও দেখো, ভ্যানের পেছনে একদম সেফ আছে।
আমাদের এটা করা উচিত।
যখন লাইটটা গ্রিন হবে তখন আমরা ফিনিশ লাইনের দিকে যাব।
হ্যাঁ ঠিক আছে, বুঝেছি। যখন গ্রিন হবে তখন দৌড়বো।
শুটিং বন্ধ করো।
Oh my God, oh my God, oh my God.
Green হয়েছে, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো, ফিনিশ লাইনে চলো, আমরা পারবো।
দুজন প্রায় শেষ করে ফেলেছে। ও পেরেছে,
ও পেরেছে। আরে না, সেকেন্ড কন্টেস্ট্যান্ট বাদ পড়ে গেল।
আর উনিশটা স্পট বাকি আছে। আর যেহেতু একজনই পার করতে পেরেছে, বাকিরা শেষ করার উৎসাহ পেয়ে গেছে।
আরে ওখানে দেখো কতজন আছে।
ও, ওর গুলি লেগেছে। ও মাই ও মাই গড, কেউ এখানে সেফ নয়, কেউ একজন প্ল্যান করে মারছে।
সবার কি প্ল্যান বলো?
সবুজ হলেই দৌড়বো।
ওখানে একটা ব্ল্যাঙ্কেট আছে।
চলো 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 চলো।
ও এটা দারুণ।
ওরা ব্ল্যাঙ্কেট গুলো কি ইউজ করছে?
যাও যাও যাও,
চলো চলো তাড়াতাড়ি চলো।
ওরা মনোযোগ নষ্ট করছে, চলো দৌড়ে যাই, দৌড়ে যাই, চলো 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 চলো।
ও ওরা মনে হচ্ছে পেরে যাবে ওরা। ও আরে না, ওর লেগেছে। তুমি ঠিক আছো? তুমি ঠিক আছো?
অনেকজন শেষ করে ফেলছে।
আরে না, তোমার লেগেছে ভাই। তুমি সেফ, তুমি ঠিক আছো, তুমি ঠিক আছো।
দশজন প্লেয়ার ইতিমধ্যেই ফিনিশ করে ফেলেছে আর দশটা স্পট বাকি আছে। তাই যারা অপেক্ষা করছে তাদের এখনই এগোতে হবে। ফায়ার বন্ধ করো, যাও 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 যাও,
চলো চলো চলো
চলো চলো।
ও মাই গড, চলো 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 দৌড়াও।
ও ও ওদের উপর গুলি চলছে।
আর তেরো জন বাকি আছে, কিন্তু স্পট বাকি আছে মাত্র পাঁচটা।
বেশিরভাগরাই ভ্যানের পেছনে লুকিয়ে আছে।
ওরা এক জায়গায় আটকে আর পাঁচটা স্পট বাকি আছে। ওরা অনেকটাই কাছে আছে। শুট করো না, যাও যাও যাও।
ওরা আসছে, ওরা সবাই আসছে, ওরা সবাই আসছে।
এটাই তোমাদের শেষ সুযোগ, নিজের সবটুকু দিয়ে দাও।
ইয়েস।
আর চারটে স্পট বাকি আছে।
One two three.
শেষের জন কে হতে চলেছে?
মনে হচ্ছে আমি পারবো।
সেফ, তুমি সেফ। পেরেছো তোমরা, পেরেছো।
চলো।
কনগ্রাচুলেশনস, তোমরা পৌঁছে গেছো টপ টোয়েন্টিতে।
পেরেছো তোমরা, পেরেছো তোমরা, পেরেছো। দারুণ।
এটাই আমি শুনতে চেয়েছিলাম।
একটা জিনিস বলার আছে, দেখো তোমরা কোন কালারের উপর দাঁড়িয়ে আছো।
ও, এই রংটা।
তোমাদের বেছে নেওয়া টাইল অনেকটাই গুরুত্বপূর্ণ।
ভাই না,
আমি সেটা এক্সপ্লেন করব, কিন্তু এখন চলো ট্র্যাপ নাম্বার থ্রিতে।
চলো ভাই।
আমি আবার নার্ভাস।
সবাই তোমাদের চোখের কাপড়টা খুলে ফেলো।
জায়গাটা আসলে কি?
Oh my god, oh my god.
তোমাদের স্বাগত ট্র্যাপ নাম্বার থ্রিতে। তোমরা মাত্র কুড়ি জন বাকি আছো, কিন্তু তোমাদের মধ্যে মাত্র একজন এই আসল সোনা দিয়ে তৈরি এক লাখ ডলারের ট্রফিটা জিতে নেবে। দেখো এখানে একটা গ্যাপ রয়েছে আর কিছু দড়িও। কি মনে হয় কি করতে হবে?
একত্রিত হতে হবে নিশ্চয়ই।
আমি এক্সপ্লেন করব ট্র্যাপ নাম্বার থ্রি। প্রত্যেক টিমের ক্যাপ্টেন বাছা হয়ে গেলে আর তোমাদের মধ্যে বাকি চারজন হ্যান্ডকাপ পরিয়ে পোডিয়ামের পিছনে দাঁড়িয়ে পড়ো।
স্টিভেন ভাই, আমি তোমার সাথে আছি। যদি তোমার নিজের উপর কনফিডেন্স থাকে, আমি তোমাকে ভরসা করি ভাই, হান্ড্রেড পার্সেন্ট।
ক্যাপ্টেনটা কি হবে?
স্টিভেন অবশ্যই।
ভাই, কোনো চিন্তা করো না, আমরা নিশ্চয়ই জিতবো, নিশ্চয়ই জিতবো।
ও খুব টাফ, ও খুব স্ট্রং, আর ও খুব লয়াল। ও আমাদের বিট্রে করবে না।
চলো,
আমার তোমার উপর সম্পূর্ণ বিশ্বাস আছে।
আমার মতো তুমি ক্যাপ্টেন হতেই পারো। হ্যাঁ, ক্যাপ্টেন হতেই পারো, আমার তোমার উপর ভরসা আছে ভাই।
হতে পারে না। আমি ক্যাপ্টেন হলাম কারণ আমি সবার থেকে লম্বা। কি জানি এবার কি হবে। তোমরা তৈরি? এক দুই তিন, ব্লু।
তোমরা তৈরি হয়ে গেলেই নিজেদের হ্যান্ডকাপ পরিয়ে দিও।
পিছিয়ে আসার কিন্তু আর কোনো সুযোগ নেই।
গেমটা হলো খুবই সহজ। যদি তোমরা এই সেন্টার প্ল্যাটফর্মে পৌঁছতে পারো আর এই বারোটা স্পটের মধ্যে যে কোনো একটাই নিজেকে হ্যান্ডকাপ পরাতে পারো, তাহলে তুমি এগিয়ে যাবে। কিন্তু সেন্টার প্ল্যাটফর্মে পৌঁছতে গেলে প্রত্যেক ক্যাপ্টেনকে একটা করে ব্রিজ বানাতে হবে। যদি তুমি না পড়ে গিয়ে সেটা বানাতে পারো, তুমি নিজেকে লক করে রাখতে পারবে, অথবা তুমি এই বারোটা চাবির মধ্যে একটা নিতে পারো, তাহলে ব্রিজ পেরিয়ে ফিরে এসে তোমার টিমমেটদের আনলক করতে পারো। বারো জন প্লেয়ার হ্যান্ডকাপ পরে সেন্টারে চলে আসলে খেলাটা শেষ হয়ে যাবে আর প্রত্যেকে এলিমিনেট হয়ে যাবে।
সব থেকে চিন্তার বিষয় হলো তোমার প্ল্যান দলের সবাইকে না বোঝাতে পারা।
প্রচুর শক্তিশালী লোকজন কিন্তু এখানে আছে।
আমাদের জিততেই হবে।
হ্যাঁ, আমার মনে হয় সম্ভাবনা আছে আমরা জেতার।
একদমই তাই।
আমি পুরোপুরি তোমাকে ভরসা করি ভাই, জেনুইনলি।
আমারও সম্পূর্ণ বিশ্বাস আমরা জিতবো।
তোমার টিমের প্রত্যেকটা টিমমেটের জীবন এখন শুধু তোমার হাতে ক্যাপ্টেন। তোমরা সিদ্ধান্ত নাও তোমার টিমের কে থাকবে আর কে বেরিয়ে যাবে।
চলো ভাই,
থ্রি টু ওয়ান, শুরু করো।
ব্রিজ তৈরি করো।
প্রত্যেক টিমের কাছে পাঁচটা করে পিস আছে, একটা পড়ে গেলেই সবকিছু শেষ হয়ে যাবে।
আস্তে আস্তে আস্তে।
তুমি ভালো করছো, তুমি ভালো করছো।
গ্রিন টিম এগিয়ে যাচ্ছে আর অরেঞ্জ টিম এখনো পর্যন্ত একটাও সেট করতে পারেনি।
ঠিক আছে, আস্তে আস্তে করো।
ও দারুণ খেলছে।
ওটাকে উল্টো করে ঘুরিয়ে ওটা দিয়ে ঠেলছে।
ভাই আস্তে, সাবধানে।
ওরকম ওরকম।
দেখা যাক এবার কি হয়।
ঠিক আছে, তুমি সবগুলো এক জায়গায় রাখলে, তোমার প্ল্যানটা কি?
সবার আগে পৌঁছানো।
এটা অনেক বড় ব্রিজ আর বেশি বোর্ড নেই।
ভুলে যেও না, যদি তুমি পড়ে যাও তোমার গোটা টিম এলিমিনেট হয়ে যাবে।
তুমি পারবে, তুমি পারবে,
তুমি সব থেকে এগিয়ে আছো, তাড়াতাড়ি করো।
তুমি পারবে।
চলো চলো চলো, তুমি পারবে, পারবে, পারবে।
গ্রিন প্রায় শেষ করে ফেলেছে। ও মাই গড! এখন প্রশ্ন হলো, ও কি হ্যান্ডকাপ খুলে নিজের স্পট সিকিউর করবে, নাকি ও বারোটা চাবির মধ্যে একটা নিয়ে নিজের টিমমেটদের আনলক করবে? দেখা যাক কি হয়। ও, ও পেরেছে! যাও যাও যাও। এবার দেখা যাক ও কাকে প্রথম বাঁচাতে যায়। এখানে কুড়ি জন রয়েছে, কিন্তু সেন্টারে রয়েছে বারোটা হ্যান্ডকাপ।
তোমাদের স্পিড তুলতে হবে অরেঞ্জ, সবাই এগিয়ে যাচ্ছে, তাড়াতাড়ি করো।
সময় নিয়ে খেলো, সাবধানে খেলো।
ও ফিরে এসে এটা নিয়ে নিতে পারে।
তুমি দারুণ খেলছো স্টিভ, তুমি দারুণ খেলছো।
এই তো ভাই,
সময় নাও,
সময় নিয়ে খেলো, পড়ে গেলে কিন্তু আউট হয়ে যাবে।
ঠিক আছে পিঙ্ক, চলো শুরু করো।
তুমি দারুণ খেলছো স্টিভ।
গ্রিন তাদের প্রথম টিমমেটকে আনলক করতে চলেছে।
তাড়াতাড়ি আনলক করো।
আমি কি তোমার সাথে এবার যাচ্ছি?
গ্রিন ক্যাপ্টেন তার পুরো টিমকে আনলক করার চেষ্টা করছে, ওদের মধ্যে কেউ ব্রিজ ক্রস করবার আগে, তাই অন্য কেউ আসার আগে ও যত সম্ভব বেশি কি কালেক্ট করতে চাইছে।
ব্যালেন্স করো, ব্যালেন্স রাখতে হবে। তুমি এমনি একটু পিছিয়ে আছো।
ও, গ্রিন আবার ফিরে এসেছে আর অরেঞ্জ এখনো এসে পৌঁছায়নি। গ্রিন তার সেকেন্ড কি নিচ্ছে আর তুমি তোমার প্রথমটা। প্রত্যেক ক্যাপ্টেনের কাছে এখন একটা করে কি রয়েছে, কিন্তু মনে রেখো মাত্র বারোটা কি রয়েছে আর তোমরা রয়েছে কুড়ি জন। এটা একটা সহজ অঙ্ক।
বেশি টেনশন নেবে না, আস্তে আস্তে খেলো, চিন্তা নেই।
অস্টিন হলো পিঙ্ক টিমের প্রথম যাকে আনলক করা হয়েছে। চলো পারবে, চলো তোমরা পারবে, পারবে, পারবে। তুমি দারুণ খেলছো, চলো তোমরা পারবে। তুমি একদম ঠিকঠাক খেলছো।
একটা রোড ব্লক তৈরি হচ্ছে, ক্যাপ্টেন ফিরে যেতে পারবে না কারণ মাঝখানে ও রয়েছে।
ওঠো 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 ওঠো।
এবার দেখা যাক এই স্ট্র্যাটেজিটা কাজ করে কিনা।
তুমি খুব ভালো করছো ভাই।
নিশ্চয়ই পারবে, চলো।
তোমার পুরো পাগল।
সাবধানে দেখো, ও প্রথম পিঙ্ক টিমের সবাই পেরিয়ে গেল।
সাবধান সাবধান।
চলো, ও দাঁড়াও, ও ও আবার কি করছে?
পিঙ্ক টিম কিন্তু একটু চাপের মধ্যে আছে।
ভাই, আমি তোমাদের পেছনে ঠেলতে চাইনি।
বারোটা স্পটের মধ্যে প্রথমটা পিঙ্ক সিকিউর করলো, কিন্তু গ্রিন টিমের স্ট্র্যাটেজি হলো ব্রিজটা ক্লিয়ার রাখা, যাতে তাদের ক্যাপ্টেন সবার থেকে বেশি কি কালেক্ট করতে পারে।
ও আবার একটা নিয়েছে। ও মাই গড, ওকে দেখো একবার, ও দারুণ খেলছে। ও চলো চলো,
তুমি পারবে, তুমি পারবে।
তিনটে করে ফেললো, তোমার দুটো করবার আগেই।
হ্যাঁ চলো হ্যাঁ চলো ভাই।
চলো চলো চলো, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো। দেখো ওরা কি করছে, ওদের আইডিয়াটা দেখো। ওরা সবাই ওয়েট করছে, ওদের ক্যাপ্টেন খুব দ্রুত।
ঠিক আছে,
স্টিভকে ওর মতো খেলতে দাও।
ও ব্লু আবার সেন্টারে চলে এসেছে, আর ওর টিমমেট পিছনেই রয়েছে।
চলো,
যাও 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 যাও। ব্লু টিম তাদের প্রথম স্পট সিকিউর করলো। গ্রিন টিম দারুণ, টিমের জন্য তোমাকে আরো পরিশ্রম করতে হবে।
এখানে আর কি নেই, এখানে কোনো কি নেই।
চলো।
ও ও না দাঁড়াও, এখানে একটা কি আছে? আচ্ছা তুমি কি এইভাবে বোর্ডগুলোকে রাখতে চাও নাকি?
অরেঞ্জ টিমের ব্রিজটা একবার দেখো, এটাকে মনে হয় না ক্যাপ্টেন আর ইউজ করতে পারবে।
বোর্ডসগুলো অনেক দূরে।
আমি কিছুই বুঝতে পারছি না।
ওকে দেখে মনে হচ্ছে না ও আবার ফিরে আসতে পারবে, আমার তো অন্তত মনে হচ্ছে না।
আমি জানি না আমরা এটা আদৌ করতে পারবো কিনা।
এসো জোসেফ, এসো।
হ্যাঁ, ওদিকে ওদিকে যাও।
আমি তোমাকে তুলছি।
এসো।
নটা স্পট বাকি আছে। দাঁড়াও, গ্রিন তাদের পুরো টিমকে আনলক করে ফেলেছে।
আমি বলেছিলাম অ্যাবি, চলো ভাই।
পুরো গ্রিন টিম সেন্টারের দিকে এগিয়ে যাচ্ছে, স্পটগুলো দ্রুত ফিল আপ হয়ে যাবে।
গ্রিন টিম,
চলো
চলো চলো
চলো
চলো, আমাদের যেতে হবে।
পড়ে যেও না, সাবধানে সাবধানে, পড়ে যেও না।
আরে এটা খুব নড়ছে ভাই।
তোমাকে পারতে হবে, তোমাকে পারতে হবে।
আমার হাতটা ধরো। ওঠো ওঠো।
ও
চলো চলো, পারবে তোমরা, চলো।
তাড়াতাড়ি করো, আর বেশি স্পট বাকি নেই।
কি করব বলো, কি করব?
সময় কিন্তু শেষ হয়ে আসছে।
তোমার শুধু যেতে হবে।
আমি তোমাদের ছেড়ে যাব না।
ফিরে এসো, এদিকে এসো, এদিকে এসো।
দেরি করো না, সাবধানে।
তুমি দৌড়ো।
আমি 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 এটা পারবো না।
লাফাও লাফাও, আমি কিছু জানতে চাই না, লাফাও একটুখানি, দৌড়ো আর লাফাও, দৌড়ো আর লাফাও।
আমি পারবো না।
না না,
আরে তো পড়ে গেল।
আমি কি অনেক দূরে?
ওঠো, তোমায় ধরেছি। ওঠো। পেরেছি আমরা।
অনেক ধন্যবাদ।
তোমাদের লাস্ট টিমমেট কি পারবে?
আমি তোমাদের বলেছিলাম আমরা পেরেছি।
ও মাই গড, গ্রিন টিমের সবাই এসে গেছে। এদিকে ব্লু আর পিঙ্কের তিনজন করে। অরেঞ্জ টিমের কেউ পারলো না, শুধুমাত্র ক্যাপ্টেন ছাড়া। দুটো সম্পূর্ণ আলাদা ফলাফল।
এটা ভালো।
আমি জানি আমাকে এই টিমের জন্য কিছু একটা করতেই হবে, আর এখন গ্রিন টিমের ক্যাপ্টেন বেছে নিতে হবে। দেখা যাক কি হয়।